ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 10 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, আদিম মানুষ প্রথম কি দিয়ে হাতিয়ার বানিয়েছিল? ভোঁতা পাথর দিয়ে। খ, মানুষ প্রকৃতিতে প্রথম কোন ধাতু খুঁজে পেয়েছিল? তামা। গ, প্রথমে মানুষ কি দিয়ে চাকা বানিয়েছিল? কাঠ। ঘ, দুটি সামাজিক পশুর নাম হাতি আর শিম্পাঞ্জি। উঙ, দুইটি বিষধর সাপের নাম কেউটে, চন্দ্রবোড়া। চ বলেছে থানকুনি পাতা কোন অসুখ পোড়া, থানকুনি পাতা কোন অসুখ সারাতে উপকারী? পেটের অসুখ। 6 বলেছে কুটির শিল্প কাকে বলে? কুটির শিল্প কাকে বলে? বাড়িতে বসে কম জায়গায় কোনো জিনিস তৈরি করা হলে তাকে কুটির শিল্প বলা হয়। যেমন হচ্ছে ধূপ, চানাচুর, জ্যাম, জেলি, আচার তৈরি ইত্যাদি হলো কুটির শিল্পের উদাহরণ। বর্গিঞ্জ কারা ডোকরার কাজ করেন? মালাহাররা। ঝ, কোথাকার পৌষমেলা বিখ্যাত? শান্তিনিকেতনের। ইঙ, আনুমানিক কবে মানুষ চাষ করতে শিখেছিল? 9-10 হাজার বছর আগে। দুইয়ের সঠিক উত্তরের মাথায় নিয়ে টিক দিতে বলেছে। তো ক, কয়েকটি পরিবার একসঙ্গে মিশে সমাজ হয়। খ, পিতলে তৈরি জিনিসকে ঢেপ্পো বলে। ঢেপ্পো না, যারা কাজ করে তাদের ঢেপ্পো বলে, ডোকরা বলে। পিতলে তৈরি জিনিসকে ডোকরা বলে। গ, সোনার উপর কাজ করেন শেখরা। ঘ, কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। ও, জৈব সার ব্যবহারে মাটি ভালো হয়। চ, গ্রামের বায়ু কম দূষিত হয়। ছ, বিষ্ণয়রা মেনে চলতেন 29টি উপদেশ। বর্গিঞ্জ কারো স্মৃতিতে তৈরি স্থাপত্যকে বলে সৌধ। তিনে আছে ঠিক অথবা ভুল। ক, আদিম যুগে মানুষ পাথর দিয়ে লাঠি বানাতো, ভুল। খ, একটি দাহ্য বস্তু হলো কাঠ, ঠিক। গ, জৈব আবর্জনা মাটিতে মেশে না, ভুল। ঘ, রক্ত কমে গেলে কুলেখাড়া রস দেওয়া উচিত, ঠিক। উঙ, দার্জিলিং এর চা জগৎ বিখ্যাত, ঠিক। চ, সিমেন্ট কারখানা একটি কুটির শিল্প, ভুল, এটা একটি বৃহৎ শিল্প। চারে শূন্যস্থান পূরণ। ক, মালদা জেলার গম্ভীরার পালা বিখ্যাত। খ, মেঘালয়ের শিলংয়ে আছে পবিত্র মফলং বনভূমি। গ, পুরুলিয়া জেলার ছৌ নাচ বিখ্যাত। ঘ, পাট হল একটি তন্তু জাতীয় ফসল। উঙ, মধু আর মোম মৌচাক থেকে পাওয়া যায়। চ, পুকুরের জলে কাপড় কাচলে জল দূষণ হয়। ছ, তাজমহল আগ্রাতে অবস্থিত। বর্গিঞ্জ পোড়ামাটির শিল্পকে টেরাকোটা বলে। পাঁচে দিয়েছে কোন মিষ্টিগুলোর নাম কোন জায়গা এবং জেলার নাম। সরভাজা কৃষ্ণনগর নদিয়া, ল্যাংচা শক্তিগড় বর্ধমান, নতুন গুড়ের মোয়া জয়নগর দক্ষিণ 24 পরগনা, স্পঞ্জ রসগোল্লা কলকাতা জেলা ও কলকাতা, মিহিদানা বর্ধমান বর্ধমান, প্যাড়া তারাপীঠ বীরভূম, রসগোল্লাও কলকাতা, জায়গা কলকাতা, জেলার নামও কলকাতা, মনোহরা জনাই হুগলি, সীতাভোগ বর্ধমান বর্ধমান, সরপুরিয়া কৃষ্ণনগর নদিয়া। ছয় দিয়েছে কোনটি কি জাতীয় ফসল তা দুটি করে নাম লেখো। দানা শস্য গম, চাল, ভুট্টা। ডাল শস্য হচ্ছে মটরশুঁটি, মুগ কড়াই।
মটরশুঁটি মুগ কড়াই দেবে। তন্তু হচ্ছে পাট, কার্পাস। ফল আনারস, তরমুজ, পানীয় চা, কফি, সবজি আলু, টমেটো। সাতের কতে বলেছে লালন ফকির কে ছিলেন? লালন ফকির ছিলেন বাংলার একজন সাধক বা মহান সাধক বাউল। তাহলে লালন ফকির ছিলেন বাংলার একজন মহান সাধক বাউল। কোন কোন মাসে ভাদু পূজা এবং টুসু পরব হয়? এই যে ভাদ্র মাসে ভাদু পূজা হয় আর পৌষ মাসে টুসু পরব হয়। তাহলে ভাদ্র মাসে ভাদু পূজা, পৌষ মাসে টুসু পরব হয়। মাঝিরা নৌকা চালানোর সময় যে গান করে তাকে কি গান বলে? এই যে নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা কাজগুলির সঙ্গে গান আছে, একে বলে সারি গান। তাহলে নৌকা চালানোর সময় মাঝিরা যে গান গায় তাকে বলে সারি গান। তাহলে আমাদের লালন ফকির ছিলেন বাংলার একজন মহান সাধক বাউল। ভাদ্র মাসে ভাদু পূজা হয়, ভাদ্র মাসে ভাদু পূজা হয়, পৌষ মাসে টুসু পরব হয়, আর নৌকা চালানোর সাথে যে গান জড়িয়ে আছে তাকে বলা হয় সারি গান। খ বলেছে দূষণ কাকে বলে এবং কি উপায়ে জল দূষণ হয়, কি কি উপায়ে, আর মাটি দূষণের দুইটি প্রতিকার লেখো। দূষণ কাকে বলে লিখবে, প্রাকৃতিক পরিবেশে ক্ষতিকর পদার্থের মিশ্রণে জীব ও প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়াকে দূষণ বলে। আচ্ছা, এখানে কি কি উপায়ে জল দূষণ হয় এটার জন্য হচ্ছে 1 নাম্বার। তো লিখবে জল দূষণের দুটি কারণ হচ্ছে পুকুর বা নদীতে গরু মোষ স্নান করানো, আর দুই হচ্ছে কলকারখানার বিষাক্ত তরল এবং বর্জ্য নদীতে বা সমুদ্রে ফেলা। আচ্ছা, মাটি দূষণ বলেছে, মাটি দূষণের দুইটি প্রতিকার আর মাটি দূষণ প্রতিরোধের উপায় একই। তো লিখবে যে প্লাস্টিক এবং পলিথিন জাতীয় দ্রব্যের বিকল্প ব্যবহার। প্লাস্টিক ও পলিথিন জাতীয় দ্রব্যের পরিবর্তে তার বিকল্প দ্রব্য যেমন কাগজ, শালপাতা কিংবা পাটের তৈরি প্যাকেট বা থলে ব্যবহার করলে মাটি দূষণ বন্ধ হবে। দুই হচ্ছে গৃহস্থালী বর্জ্য সঠিক স্থানে ফেলা। গৃহস্থালীর আবর্জনা ও বর্জ্য যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলা প্রয়োজন, এর ফলে মাটি দূষিত হবে না। তিন হচ্ছে কৃষি জমিতে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের ব্যবহার। কৃষি জমিতে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং মাটি দূষণ বন্ধ হবে। খ হয়ে গেল। এবার গ বলেছে আড়াবাড়ি জঙ্গলকে কে বাঁচিয়ে তুলেছিলেন? মেঘালয়ের বাসিন্দা কারা? মেঘালয়ের বাসিন্দা হচ্ছে খাসিয়ারা। আর আড়াবাড়ি জঙ্গল বাঁচিয়ে তুলেছিলেন অজিত কুমার ব্যানার্জি। পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি জঙ্গল, এই যে অজিত কুমার ব্যানার্জি। তাহলে আড়াবাড়ি জঙ্গল বাঁচিয়ে তুলেছিলেন অজিত কুমার ব্যানার্জি। মেঘালয়ের বাসিন্দারা হচ্ছে খাসি জয়ন্তিয়ারা।
আর মফলং বনভূমিতে কি গাছ পাওয়া যায়? কুর্জি গাছ পাওয়া যায়। ঘ বলেছে কোনারকের সূর্য মন্দিরে কয়টি চাকা আছে? 12 জোড়া। 12 জোড়া মানে হচ্ছে 24টি চাকা আছে। আর স্থাপত্য কাকে বলে? লিখবে পুরোনো দিনের মন্দির, বাড়ি, মসজিদ, গির্জা এগুলোকে স্থাপত্য বলে। এটা আছে তোমাদের বইয়ের 156 পাতায়। এই যে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা এগুলোকে বলা হয় স্থাপত্য, যেমন কোনারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ। আর কি কি কারণে স্থাপত্য এবং ভাস্কর্যের ক্ষতি হয়? প্রাকৃতিক কারণ হচ্ছে ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়, যেমন কোনারকের মন্দিরের একটা বড় অংশ ভূমিকম্পে ভেঙে পড়েছিল। এছাড়া হচ্ছে কলকারখানা, গাড়ির ধোঁয়া, ধুলোতে স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি করে। এই সমস্ত কলকারখানা, গাড়ির ধোঁয়া এবং ধুলোর জন্য যে দূষণ হয় তাতে তাজমহলের সাদা মার্বেল পাথর এখন আর সাদা নেই, তার গায়ে কোথাও কালচে, কোথাও হলদে ছাপ পড়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের একই অবস্থা। মনুষ্য সৃষ্ট কারণ হচ্ছে অনেক সময় কিছু মানুষ স্থাপত্য ভাস্কর্যের গায়ে আঁচড় কাটে, পানের পিক ফেলে, দেয়ালে নাম লিখে স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি করে। তাহলে একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, আর একটা হচ্ছে তোমার দূষণ, দূষজনিত কারণ, আর হচ্ছে মনুষ্য সৃষ্ট কারণ। মতে বলেছে লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? দার্জিলিং জেলার কালিম্পং এ হচ্ছে লেপচা মিউজিয়াম অবস্থিত। আর জামা মসজিদ কে বানিয়েছিলেন? এই যে দার্জিলিং জেলার কালিম্পং এ লেপচা মিউজিয়াম অবস্থিত। জামা মসজিদ কে বানিয়েছিলেন? এটা আছে তোমাদের বইয়ের 155 পেজে। জামা মসজিদ, এই যে মুঘল সম্রাট শাহজাহান জামা মসজিদ বানিয়েছিলেন। তাহলে জামা মসজিদ বানিয়েছিলেন মুঘল সম্রাট শাহজাহান। আর লেপচা মিউজিয়াম দার্জিলিং জেলার কালিম্পং এ অবস্থিত। আমাদের দেশে দুজন স্বাধীনতা সংগ্রামী হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু আর প্রফুল্ল চাকি। নেতাজি সুভাষচন্দ্র বসু ও প্রফুল্ল চাকি।